সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান ও ইসরায়েল ইস্যুকে ঘিরে প্রায় মধ্যপ্রাচ্যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে। এর মাঝে আবার ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ নিয়ে বিশ্ব রাজনীতিতে নানা রকম মেরুকরণের খেলা চলছে। এর মাঝেই আন্তর্জাতিক ভূ রাজনীতির রঙ ও মঞ্চ বদলাতে চলেছে। আর সেই মঞ্চের এমন কিছু জায়গা রয়েছে যার কৌশলগত গুরুত্ব বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করে। হরমুজ প্রণালীও তেমনি একটি মঞ্চ। একদিকে তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশ, অন্যদিকে পরাক্রমশালী ইরান, যাকে ঘিরে তৈরি হয়েছে নতুন অস্থিরতা। এবারে সংকীর্ণ পথ মার্কিনীদের নাকের ডগা দিয়ে জাহাজ জব্দ করল ইরান। কিন্তু কেন, কিভাবে সেটি সম্ভব করল ইরান? এ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কি বলছে? কেন হরমুজ প্রণালীকে বিশ্ব অর্থনীতির হৃৎপিণ্ড বলা হয়? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। হরমুজ প্রণালীর এক পাশে ইরান, অন্য পাশে ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এ প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব উপসাগরের সঙ্গে সংযুক্ত করেছে। এটির দৈর্ঘ্য 33 কিলোমিটার এবং প্রস্থ স্থানভেদে সর্বোচ্চ 39 কিলোমিটার থেকে সর্বনিম্ন 3 কিলোমিটার। এই প্রণালীটি ইরানকে আরব উপদ্বীপ থেকে আলাদা করেছে। হরমুজ প্রণালী পারস্য উপসাগরে যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এই পথ ধরে জাহাজগুলো আরব সাগরে তথা ভারত মহাসাগরে প্রবেশ করে। আর এই প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের মোট তেল সরবরাহের 1/5, অর্থাৎ প্রায় 2 কোটি ব্যারেল তেল ও বিপুল পরিমাণ তরলীকৃত গ্যাস পরিবহন করা হয়, যা বিশ্ব জ্বালানি শক্তির একটি বড় অংশ। এটি কোনো সাধারণ জলপথ নয়, এটি বিশ্ব শক্তির লাইফ লাইন বলা হয়ে থাকে। জ্বালানি তেল উত্তোলন ও বিপণনকারী দেশগুলো সংস্থা ওপেকের সদস্য রাষ্ট্র সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং ইরাক, এই দেশগুলোর বেশিরভাগ তেল হরমুজ প্রণালী দিয়ে এশিয়া, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের বাজারে পাঠানো হয়। বলা হয়ে থাকে হরমুজ প্রণালীর নিয়ন্ত্রণ যার কাছে, পুরো দুনিয়া তারই দখলে। আবার এ পথের পণ্য চলাচল বন্ধ করে দিলেই তা হতে পারে মানব সভ্যতা ধ্বংসের প্রধানতম কারণ। ফলে পারস্য উপসাগরের এই প্রণালীটি বৈশ্বিক ভূ রাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। আর এ কারণেই হরমুজ প্রণালী নিয়ে বৈশ্বিক পরাশক্তিগুলোর এত আগ্রহ।
এমনকি কখনো কোনো হুমকি এলেই হরমুজ প্রণালীকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করে থাকে ইরান। আর তাই হরমুজ প্রণালী শুধুমাত্র দুটি জলরাশিকে সংযুক্ত করা সরু পথ নয়, এটি বিশ্ব অর্থনীতির শিরা উপশিরা আর ভূ রাজনৈতিক পরিস্থিতি দখলের বড় হাতিয়ার। আবারও মুখোমুখি ইরান আমেরিকা। তুরুপের তাস হরমুজ প্রণালীতে নিজের শক্তি দেখিয়েছে ইসলামী বিপ্লবের দেশটি। বারবার ব্যর্থ হয়ে এবার নতুন জল ঘোলা করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার কারণে মধ্যপ্রাচ্যের কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জলপথে আবারও দেখা দিয়েছে উত্তেজনা। মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী একটি তেলবাহী জাহাজ জব্দ করেছে ইরানি বাহিনী। আন্তর্জাতিক সামুদ্রিক নিরাপত্তা ও যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কের জটিল পরিস্থিতিতে এই ঘটনা নতুন উদ্বেগ তৈরি করেছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে তালারা নামের মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তেলবাহী জাহাজটি হরমুজ প্রণালী অতিক্রমের সময় ইরান আটক করেছে। জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান বন্দর থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। আইআরজিসির এক বিবৃতিতে বলা হয়, অনুমোদন ছাড়াই পণ্য বহন করে আইন ভঙ্গ করেছে জাহাজটি, যে কারণে জাহাজটিকে আটক করা হয়েছে। সামুদ্রিক নিরাপত্তা সংস্থা অ্যামরি জানিয়েছে, জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান থেকে প্রায় ৩,০০০ টন পেট্রোকেমিক্যাল পণ্য নিয়ে যাত্রা শুরু করে। এরপর হরমুজ প্রণালী দিয়ে দক্ষিণমুখী হচ্ছিল। এ সময় তিনটি ছোট নৌকা ট্যাঙ্কার বাহির কাছাকাছি আসে এবং তাকে পথ পরিবর্তনে বাধ্য করে। এ ঘটনার সময় মার্কিন নৌবাহিনীর MQ-4C ট্রাউন নজরদারি ড্রোন কয়েক ঘন্টা ধরে ওই এলাকায় টহল দিচ্ছিল। এই ঘটনার জন্য যুক্তরাষ্ট্র উস্কানি দিয়েছে বলেই মনে করছে ইরান, এমন অভিযোগও শোনা যাচ্ছে। ওই এলাকায় অবস্থানরত মার্কিন নৌবাহিনী বলছে, ইরানি বাহিনী জাহাজটিকে জোরপূর্বক ইরানের আঞ্চলিক জলসীমায় নিয়ে গেছে। তারা পুরো পরিস্থিতি নিবিড়ভাবে নজরদারি করছে। যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর জানিয়েছে, সাধারণত বাণিজ্যিক জাহাজ ও ট্যাঙ্কার আন্তর্জাতিক জলসীমায় বাধা ছাড়াই চলাচল করে। তবে ইরানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এটি প্রথম নয়, এর আগেও একাধিকবার সামুদ্রিক হামলার ঘটনায় ইরানকে দায়ী করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ২০১৯ সালে লিম্পেট মাইন বিস্ফোরণ, ২০২১ সালে ইসরায়েলি মালিকানাধীন তেল ট্যাঙ্কারের ড্রোন হামলা, এসব ঘটনা আন্তর্জাতিক জলপথে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার বড় উদাহরণ। ফলে সাম্প্রতিক এই অভিযান নতুন করে উত্তেজনা বাড়ানোর শঙ্কা তৈরি করেছে। অনেকে মনে করছেন এই ঘটনার প্রেক্ষাপটে নতুন করে যুদ্ধের দামামা বেজে উঠতে পারে।
2018 সালে ট্রাম্প প্রশাসন ইরান পরমাণু চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে নেওয়ার পর থেকেই মধ্যপ্রাচ্যের সামরিক নিরাপত্তা পরিস্থিতি জটিল হতে শুরু করেছে। 2022 সালে গ্রিসের দুটি ট্যাঙ্কার দখল ছিল ইরানের সর্বশেষ বড় অভিযান। পরে গাজা যুদ্ধকে কেন্দ্র করে হুতি বিদ্রোহীদের হামলায় লোহিত সাগরে উত্তেজনা তীব্র হলেও অন্যান্য ইস্যু কিছুটা আড়ালে পড়ে যায়। বিশেষজ্ঞরা মনে করছেন, সম্প্রতি প্রতিশোধমূলক তৎপরতার পথে হাঁটছে খামেনি প্রশাসন। তেলবাহী জাহাজ জব্দের ঘটনা তারই অংশ হতে পারে বলেই মনে করা হচ্ছে। এবারের ইস্যুটিকে ভিন্নভাবে দেখা হচ্ছে, কেননা গেল জুনে ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্র যুক্ত হয়ে ইরানে হামলা চালিয়েছিল। তাই এবারের জাহাজ আটকের বিষয়টিকে ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে, কেননা আগের যে কোনো সময়ের চেয়ে ইরান বর্তমানে সামরিক দিক থেকে অনেক বেশি শক্তিশালী। এই পরিস্থিতিতে যে কোনো উত্তেজনা বৈশ্বিক বাজারে আঞ্চলিক নিরাপত্তা এবং ওয়াশিংটন তেহরান সম্পর্ককে অস্থিতিশীল করে তুলতে পারে, এমন আশঙ্কা করছেন বিশ্লেষকরা। নতুন করে দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যেতে পারে বলেও অনেকে আশঙ্কার কথা জানিয়েছেন। বর্তমানে আমেরিকা ইরান যেভাবে মুখোমুখি হয়ে পড়েছে, তাতে করে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। ইরান যদি কোনো আন্তর্জাতিক বিরোধ বা সামরিক সংঘাতে জড়িয়ে পড়ে, বিশেষ করে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো শত্রুপক্ষের সঙ্গে, তখন তেহরান হরমুজ প্রণালীকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে। প্রণালীটি বন্ধ করে দিলে বিশ্বজুড়ে তেলের বাজারে অস্থিরতা তৈরি হবে, বৈশ্বিক শক্তিধর দেশগুলোর ওপর পাল্টা চাপ তৈরি হবে। এখন প্রশ্ন আসছে, ইরানে কি নতুন করে হামলার পরিকল্পনা করবে, নাকি খামেনিকে সাথে নিয়ে শান্তির পথে হাঁটবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? আর সেই প্রশ্নের উত্তরের জন্য খানিকটা সময় অপেক্ষা করতেই হবে। আর যদি যুদ্ধের দিকে ঝাঁপিয়ে পড়েন মিস্টার ট্রাম্প, তাহলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করবে। কেননা ইরান হামলার প্রতিশোধ নিতে এরই মধ্যে রাশিয়া, চীন থেকে ভয়ঙ্কর সব অস্ত্র সংগ্রহ করেছে। সেই সাথে নিজেও সর্বাধুনিক প্রযুক্তির সব মিসাইল, ড্রোন, এমনকি মহাকাশেও সামরিক অস্ত্র মজুত করেছে, যার মাধ্যমে ইরানে হামলা হলেই মুহূর্তেই উল্টো দিক থেকে আমেরিকার মাটিতে হামলা চালাতে পারবে ইরান। আর এই হামলার মাধ্যমে আমেরিকাকে গুঁড়িয়ে দিতে পারবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর ইসরায়েল তখন নিজের প্রাণ বাঁচাতে গর্তে ঢুকে যাবে, কারণ গেল জুনের 12 দিনের যুদ্ধের কালো দাগ এখনও শুকোয়নি ইসরায়েলের। আগামীতে যুদ্ধে জড়ালে ইহুদিবাদী রাষ্ট্রটি মাটির সাথে মিশে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।